সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের হয়েন ব্র্যান্ডের HL2200B মডেলের 2 in 1 এই কম্বো প্রিন্টারটি নিয়েছেন এবং এই কম্বো প্রিন্টার দিয়ে আপনি আপনার ব্যবহৃত পজ সফটওয়্যার থেকে বারকোড স্টিকার এবং ইনভয়েস প্রিন্ট করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমাদের প্রথম ভিডিওতে আমরা দেখিয়েছি এই প্রিন্টারটি আনবক্স করার পরে কীভাবে সার্বিকভাবে সেট করতে হবে। আপনারা সেই ভিডিওটি দেখে প্রিন্টারটি যথাযথভাবে সেট করে নেবেন। দ্বিতীয় ভিডিওতে আমরা দেখিয়েছি যে প্রিন্ট করার পূর্বে অবশ্যই দুটি ড্রাইভার ইনস্টল করতে হবে, বারকোড স্টিকারের জন্য একটি ড্রাইভার এবং ইনভয়েসের জন্য আরেকটি ড্রাইভার। সেই ভিডিওটি দেখে আশা করি আপনারা যথাযথভাবে ড্রাইভার দুটি ইনস্টল করবেন এবং ড্রাইভারের মধ্যে সাইজ যথাযথভাবে, স্টিকার সাইজগুলো যথাযথভাবে সেটিং করবেন। তারপরে আপনারা যে সফটওয়্যারটি ব্যবহার করেন, আমি একটি সফটওয়্যার থেকে আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি যে কীভাবে প্রিন্ট করতে হবে। সফটওয়্যারে যাওয়ার পূর্বে আমরা ড্রাইভার দুটি আরেকবার দেখে নিই। এখানে গেলে আপনারা এটি হচ্ছে হাই লেভেল 2 ইঞ্চি, এটি হচ্ছে বারকোড স্টিকার প্রিন্টের জন্য, এবং পজ 58 সিরিজ এটি হচ্ছে ইনভয়েস প্রিন্টের জন্য। সো আপনি যে সাইজের স্টিকার ব্যবহার করবেন সে সাইজটি এখানে অবশ্যই সেট করে নিতে হবে, সেটি আমরা আগের ভিডিওতে বলেছি, আরেকবার আমি স্মরণ করিয়ে দিচ্ছি। দেখুন, আমরা এখন 38-25 সাইজের স্টিকার ব্যবহার করব, এটি এখানে রয়েছে, আরেকবার সিলেক্ট করে দিলাম, অ্যাপ্লাই, ওকে। আমরা এখন একটি পজ সফটওয়্যারে যাই। আপনারা এক এক পজ সফটওয়্যার এক এক ধরনের হয়, প্রত্যেকটির ইন্টারফেস এবং সিস্টেম ডিফারেন্ট ডিফারেন্ট হয়। সো সবগুলো একই রকম হবে না। আপনারা যে সফটওয়্যারটি ব্যবহার করেন সেটিতে কোথায় গেলে বারকোড প্রিন্ট করা যায়, কোথায় গেলে ইনভয়েস প্রিন্ট করা যায়, সেটা আপনারা অবশ্যই জানেন, সে আলোকে আপনারা চেষ্টা করবেন। সো এই সফটওয়্যারটিতে আমরা এখানে প্রোডাক্টে যাব। প্রোডাক্টে যাওয়ার পর প্রিন্ট লেভেলস আমরা এখানে যাব। এখানে যাওয়ার পরে এখানে যে প্রোডাক্ট সার্চিং করতে হবে, যে কোনো একটি প্রোডাক্ট। সো একটি প্রোডাক্ট আমি এখান থেকে সিলেক্ট করলাম। সার্চিংয়ে গিয়ে আমরা একটি প্রোডাক্ট সিলেক্ট করব। দেন আপনাদের সফটওয়্যারে যে সাইজটি আমরা প্রিন্ট করব সেটি স্পেসিফিক সাইজ থাকতে পারে। কোনো কোনো সফটওয়্যারে এইভাবে থাকে, বারকোড নামে থাকে, কোনো কোনো সফটওয়্যারে কন্টিনিউয়াস রোলস দিলেও হয়, আবার অনেকগুলো সাইজ সেটিং করা থাকে। সো এখান থেকে আমরা যে সাইজটি দিয়েছি 38-25, সেটিকে যদি আমরা ইঞ্চিতে হিসাব করি সেটি এটি হয় 1.5 ইঞ্চি 1 ইঞ্চি।
আবার এই কন্টিনিউয়াস রোলসে দিলেও হয়, বারকোড শুধু বারকোড সিলেক্ট করলে হয়। আমরা প্রথমে কন্টিনিউয়াস রোলসে গিয়ে দিয়ে একটি চেক করে দেখব। কন্টিনিউয়াস রোলস বাকি যেভাবে সেভাবে থাকবে। আমরা প্রিন্ট প্রিভিউতে যাব। প্রিন্ট প্রিভিউতে যাওয়ার পরে ডেস্টিনেশনে গিয়ে আমরা এটির ড্রাইভারটি স্টিকার ড্রাইভার যেটি হাই লেভেল 2 ইঞ্চি এটি সিলেক্ট করে দিব। পেজে অলের জায়গায় আমরা অড পেজেস অনলি দিব, তাহলে এটি একটি স্টিকারে চলে আসবে। দেন পেপার সাইজ 38-25 এটি আমরা সিলেক্ট করে দিব। দেন কাস্টমসে আমরা 100 করে দিব এবং আমরা কপিতে এসে এটিকে 5 কপি দিব। 5 কপি দিয়ে আমরা এখন প্রিন্ট দিব। দেখুন এটি প্রিন্ট হয়েছে। বারকোড স্টিকার প্রিন্টের পরে এখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইনভয়েস প্রিন্ট করতে হবে। সো ইনভয়েস প্রিন্টের পূর্বে আপনারা প্রিন্টারের মোড পরিবর্তন করে লেভেল থেকে অবশ্যই ইনভয়েস মোডে নিয়ে যাবেন। কিভাবে সেটি করতে হয় সেটি আমাদের আরেক ভিডিওতে রয়েছে, আপনারা আশা করি সেটি দেখেছেন। মোড পরিবর্তনের পর ইনভয়েস মোডে আনার পরে ইনভয়েস রোল ভিতরে প্রবেশ করাবেন এবং এক্ষেত্রে এবার আমরা যেই ড্রাইভারটি ইউজ করব সেটি হচ্ছে এই ড্রাইভারটি পজ 50S series. এই ড্রাইভার ইউজ করার ক্ষেত্রে আপনারা প্রিন্টিং প্রপার্টিজে গিয়ে ডিভাইস সেটিং, এখানে শুধুমাত্র একটি জিনিস খেয়াল রাখতে হবে, ফিড ডিস্টেন্স আফটার প্রিন্ট, এটি বাই ডিফল্ট 12 mm থাকে, এটিকে আপনারা 6 mm করে দিবেন। এবং manual paper feed thermal paper 58 multiply by default 297 থাকে, এটিকে 210, 297-এও কোনো সমস্যা নেই, আমি 210 দিয়েই এটি করছি, ওকে দিয়ে দিব। এখানে আমাদের কাজ শেষ। এখন আপনারা আপনাদের সফটওয়্যারে যাবেন, গিয়ে যেখানে ইনভয়েস রয়েছে সেখানে যাবেন। এখানে এটি সেল, নর্মালি সেলেই থাকে, সেল অল সেলে যাব। অল সেলে গিয়ে আমরা যে কোনো একটি প্রিন্ট করে দেখাবো, ইনভয়েস প্রিন্ট। দেখুন আমাদের এখানে আগের যে ড্রাইভারটি সেটি সিলেক্ট হয়েছে। আমরা এখন ড্রাইভারটি পরিবর্তন করে দিয়ে পজ 58 সিরিজ এটি সিলেক্ট করে দিলাম। বাকি সব এখানে পেজে যে কাস্টমস দিয়ে আপনারা 1 দিয়ে দিবেন। এটা একবার সেটিং করলে হয়ে যাবে, বারবার সেটিং করার প্রয়োজন নেই, একবার করলেই সেটি সেট হয়ে থাকবে। কপিজ আমরা 2 কপি বা 3 কপি দিলাম। লেআউট পোর্ট্রেট থাকবে, paper size thermal paper 58 পূরণ 210 দিলাম আমরা।
দেন এটি পেজেস পার শিট 1 থাকবে, মার্জিন নান দিবেন, স্কেল কাস্টমস দিয়ে এটি 90 দিব আমরা। সো এটি এখানে এভাবে দেখালেও প্রিন্টের সময় এটা খুব সুন্দর আসবে। এবার আমরা প্রিন্ট দিব, আপনারা দেখুন। সো সম্মানিত ক্লায়েন্ট, আপনারা দেখলেন যে আমাদের এই প্রিন্টার দিয়ে আপনি আপনার যে পজ সফটওয়্যার সেখান থেকে কীভাবে প্রিন্ট করবেন। এভাবে প্রত্যেকটা সফটওয়্যারের সব কিছু একটু ডিফারেন্ট ডিফারেন্ট থাকে, কিন্তু বেসিক জিনিস এক থাকে। সো আপনারা নিজেরা না পারলে আপনাদের যে সফটওয়্যার কোম্পানি রয়েছে, আপনারা সফটওয়্যার কোম্পানির যেই দায়িত্বপ্রাপ্ত লোক রয়েছে তার থেকে হেল্প নেবেন, তিনি আপনাদেরকে কীভাবে প্রিন্ট করতে হয় সেট আপ করে এটি দেখিয়ে দিবে।